আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ জেলার সদরে অবস্থিত একটি রাজবাড়ি, যার নাম শশী লজ। এই শশী লজ ঊনবিংশ শতকে মুক্তাগাছার জমিদার মহারাজ সুকান্ত আচার্য চৌধুরী দৃষ্টিনন্দন এই প্রাসাদটি নির্মাণ করেন। মহারাজ সূর্যকান্ত তার দত্তক ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীর নাম অনুসারে প্রাসাদটির নামকরণ করা হয় শশী লজ। এই শশী লজ স্থানীয়ভাবে মানুষজন কিন্তু ময়মনসিংহ জমিদার বাড়ি নামেই চিনে থাকেন। পাশাপাশি শশী লজ নামেও এটি অত্যন্ত পরিচিত এবং সত্যি দৃষ্টিনন্দন একটি জমিদার বাড়ি। স্থানীয়ভাবে ময়মনসিংহ রাজবাড়ি নামেও যেহেতু এটি পরিচিত, তাই আপনি শশী লজ কিংবা ময়মনসিংহ রাজবাড়ি যাই বলেন না কেন, খুব সহজেই আপনি যে কোনো পরিবহনেই এই জায়গায় পৌঁছে যেতে পারবেন। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ভবনটি ক্ষতিগ্রস্ত হয় এবং সেই সময় শশীকান্ত আচার্য চৌধুরী পুনরায় এই ভবনগুলি নির্মাণ করেন। নয় একর জায়গার উপর নির্মিত শশী লজ ভবনের প্রধান ফটকে ষোলোটি গম্বুজ রয়েছে। শশী লজের মূল ভবনের সামনে একটি চমৎকার বাগান রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে শশী লজ কত চমৎকার করে এটা তৈরি করা হয়েছে এবং এটি কত নান্দনিক এবং দর্শনীয়। বাগানের মাঝখানে আপনারা শ্বেত পাথরের ফোয়ারার সাথে গ্রিক দেবী ভেনাসের একটি মূর্তি দেখতে পেতেন যদি ভিডিওটা আমি আরও আগে করতে পারতাম, কারণ কিছু মাস আগে এই গ্রিক দেবী ভেনাসের মূর্তিটি আসলে ভেঙে ফেলা হয়েছে, সেজন্য এই মূর্তিটি এই মুহূর্তে আপনি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন না। এই শশী লজের প্রায় আঠারোটি বিশাল কক্ষের মূল ভবনের পেছনে আছে দোতলা স্নানঘর, পুকুর ও মার্বেল পাথরে নির্মিত একটি ঘাট। উনিশশো বাহান্ন সালে শশী লজে মহিলা টিচার্স ট্রেনিং কলেজ প্রতিষ্ঠিত হলে বাড়িটির মূল ভবন অধ্যক্ষের কার্যালয় এবং দপ্তর হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু দু হাজার পনেরো সালের চারই এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর শশী লজটি অধিগ্রহণ করেন। এই শশী লজের পুরো সৌন্দর্য আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো এবং দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনীয় দর্শক দর্শন মানুষ আসছে আসলে এই দর্শনীয় স্থানটি দেখতে। তাই এখানে আজকে অনেক মানুষজন ভিড় জমিয়েছে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গতকালকে সরকারি ছুটি ছিল, গতকালকেও কিন্তু আমরা আসছিলাম এই দর্শনীয় স্থানটি দেখতে এবং অনেক দর্শক বা অনেক দর্শনার্থীরা আসলে এসে কিন্তু আমাদের মতোই ফিরে গেছে, কারণ গতকালকে সরকারি ছুটি ছিল। কিন্তু আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ অনেক সংখ্যক দর্শন দর্শক বা দেখতে আসছে মানুষজন এই জায়গাটি। এবং ইন্টারেস্টিং আরেকটি বিষয় হচ্ছে অধিকাংশই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যাদের একটু বয়স কম, মূলত যারা যুবক কিংবা কিশোর কিশোরী এই বয়সের ছাত্র ছাত্রী এই বয়সের যারা আছেন তারাই কিন্তু বেশি আসছেন এবং তারা সেখানে কিন্তু এখানে সময় অতিবাহিত করছেন। তো চলুন আমরা এই দর্শনীয় স্থানটি দেখে আসি এবং আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা ময়মনসিংহে আসেন, কখনো কোনো কাজেও যদি আসেন, তাহলে অবশ্যই শশী লজ দেখে যাবেন। শশী লজে প্রবেশেই আপনাকে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং শশী লজের ভেতরে একটি জাদুঘর আছে, যে এই জাদুঘরটি আমি আসলে দেখাতে পারছি না, কারণ সেখানে ছবি তোলা এবং ভিডিও করা নিষেধ। আর শশী লজ একদম সদরেই অবস্থিত, আপনার ময়মনসিংহ সদরেই। তাই যে কোনো কাজের ফাঁকে সকাল নয়টা বা দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শশী লজ খোলা থাকে এবং এই সময়ে আপনি এসে ঘুরে যেতে পারেন। সো চলুন ভিডিওটি দেখতে থাকি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করতে পারেন এবং বন্ধুদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুপ্রাণিত করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে বাকিটা সময় আমরা শশী লজটি ঘুরে দেখি।
সব আগালো গিয়ে তারপরে ভিডিওটা করতে হবে।